আমি মোহাম্মদ সাইদুল ইসলাম।
আরো জোরে।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, পুরান মহিপুর বাসিন্দা, মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিক একজন কৃষক আমি। আমি মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিক থেকে আমার <coughs> এই মরিচের বিচি পাইছি এবং মালচিং পেপার পাইছি ক্ষেত করার জন্য। আর বলুন। <coughs> ওনার সহায়তা করছে এবং মরিচের বিচি এবং পেপার এবং এবার এই ক্ষেত করছি আমি পেপারে বৃষ্টিতে এবং কোনো ক্ষতিগ্রস্ত হয় না, বন হয় না।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিকের অধীন একজন কৃষক মোহাম্মদ সাইদুল ইসলাম। উনার বাড়ি মহিপুর ইউনিয়নের পুরান মহিপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যে মরিচ ক্ষেতটি উনি লাগিয়েছেন, সারি করে, বেড করে এবং মালচিং করে, এটা হলো মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিকের সহায়তায় উনি এই মরিচ, আগাম মরিচ আবাদ করেছেন। আপনারা দেখেন, প্রত্যেকটা মরিচের বেডে উনি মালচিং পেপার দিয়েছেন এবং মালচিং পেপার ছিদ্র করে মরিচ লাগিয়েছেন, হাইব্রিড মরিচ। আমরা ক্লিনিক থেকে সাপোর্ট দিয়েছি মালচিং পেপার এবং মরিচের বীজ। এই মালচিং পেপার দেওয়ার ফলে যে বিষয়টি এখানে লক্ষণীয়, আপনারা দেখেন, মাঝে অতিবৃষ্টি হলেও এখানে বেডের মাটি কিন্তু কেটে যায়নি। সুন্দরভাবে প্রত্যেকটা বেডের মাটি কিন্তু মালচিং পেপার দেওয়ার কারণে প্রত্যেকটা বেডের মাটি কিন্তু ভালো অবস্থায় আছে এবং মাটি প্রচণ্ড বৃষ্টি হলেও কিন্তু মাটি কেটে যায় নাই। এভাবে উনি 1.5 বিঘা জমিতে সারিবদ্ধভাবে মরিচের আবাদ করেছেন এবং প্রচুর মরিচ অলরেডি এসে গেছে। আপনারা যদি দেখেন, এখানে মরিচগুলো দেখা যাচ্ছে, প্রচুর মরিচ এখানে। আপনারা দেখেন, অসংখ্য মরিচ, অসংখ্য মরিচ, প্রতিটা গাছেই থোকায় থোকা অসংখ্য মরিচ এবং মরিচের সাইজগুলো খুব ভালো। এই দেখেন, এখানে প্রত্যেকটা মরিচ খুব সুন্দর এবং ইতিমধ্যেই উনি মাত্র মরিচ তোলা শুরু করেছেন এবং ইতিমধ্যে উনি 10,000 টাকা মরিচ বিক্রয় করেছেন। তো এখন পুরোপুরিভাবে প্রত্যেকটা মরিচ গাছে পরিপূর্ণ ফলন এসেছে। উনি আশা করতেছেন আগামী 1-2 দিনের ভিতরে অনেক মরিচ উনি তুলতে পারবেন এবং যদি কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ বা না হয়, উনি আগামী এই 1.5 বিঘা জমি থেকে উনি আগামী 2 থেকে 3 মাস মরিচ তুলতে পারবেন। এবং বর্তমান মরিচের বাজার দর 200 টাকা কেজি। উনি হয়তো আজকে আরও 50 থেকে 100 কেজি মরিচ তুলবেন এবং আগামী 2 থেকে 3 মাসে এই মরিচ ক্ষেত থেকে সাইদুল ইসলাম ভাই মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিকের সহায়তায় যে আবাদটি উনি করেছেন, এখানে উনি প্রায় 2 লক্ষ টাকার মরিচ বিক্রি করতে পারবেন বলে উনি আশা করতেছেন। এবং এইখানে ব্যাগ তৈরি, পলিথিন এবং মরিচের চারা লাগানোতে ওনার এখন পর্যন্ত 30,000 টাকার মতো খরচ হয়েছে। তা আশা করা যায় টোটাল এতে তার হয়তো 50-60 হাজার টাকা খরচ হবে। এবং এই মরিচ ক্ষেত থেকে উনি 2 থেকে 3 মাসে প্রায় 1.5 লাখ থেকে 1,50,000 থেকে 1,80,000 টাকার মতো উনি আয় করবেন বলে আশা করতেছেন। দেখেন সারিবদ্ধভাবে মালচিং পেপার দিয়ে মরিচ। এটা হলো মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিকের অধীন পুরান মহিপুর গ্রামে। এখানে আমাদের কৃষক সাইদুল ইসলাম ভাই এই মরিচের আবাদ করেছেন ক্লিনিকের পরামর্শে মালচিং পেপার দিয়ে এবং বেড সিস্টেমে এবং প্রতি লাইনে দুইটা করে সারি দিয়ে উনি মরিচ করেছেন। প্রত্যেকটা লাইনে দুইটা করে সারি। আপনারা দেখেন মাঝখানে হলো নালা, আবার এখানে দেখেন এখানে বেড মালচিং দেওয়া এবং প্রত্যেকটা মালচিংয়ের দুই পাশে দুই সারিতে মরিচ লাগিয়েছেন। এভাবে এখানে নালা এবং এখানে মরিচ। এখন আমাদের সামনে আমাদের যে কৃষক সাইদুল ইসলাম এখানে দাঁড়িয়েছেন। সাইদুল ইসলাম ভাই, আপনি তো এখানে মরিচ আবাদ করছেন না?
জি ভাই, জি।
আচ্ছা, এটা কার পরামর্শ করছেন?
আপনাদের এই অ্যাডভান্স ক্লিনিকের পরামর্শ থেকে।
অ্যাডাপ্টেশন ক্লিনিক।
হ্যাঁ, মহিপুর অ্যাডাপ্টেশন কৃষি
কোন অ্যাডাপ্টেশন ক্লিনিকের নামটা কি? মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিকের আন্ডারে আপনি এখানে মরিচ আবাদ কতটুকু জমিতে করছেন?
1.5 বিঘা।
1.5 বিঘা জমিতে করছেন। আচ্ছা, এখানে কি সিস্টেমে করছেন আমার বলেন তো?
এটা আমি সিস্টেমটা করছি যে বেড সিস্টেম করে এবং উঁচু করে পেপার দিয়ে নালাকে সিস্টেম করছি।
পেপার দিছেন, কি পেপার দিছেন?
এটা মালচিং পেপার।
মালচিং পেপার দিছেন।
জি,
তারপরে আপনি সারি করে চারা লাগাইছেন না?
চা লাগাইছি আমি।
এই মালচিং পেপার আপনি কোত্থেকে পেয়েছেন?
আমরা এই অ্যাডভান্স ক্লিনিক থেকে আমাকে দিচ্ছে,
অ্যাডাপ্টেশন ক্লিনিক থেকে পেয়েছেন না?
জি।
আর মরিচের বীজ ব্রাক থেকে দিয়েছেন।
তারাও আপনার ওই অফিস থেকে দিচ্ছে।
আচ্ছা, আমাকে একটু বলেন যে এই মালচিং পেপার দেওয়ার ফলে আপনার কেমন কি অভিজ্ঞতা?
হ্যাঁ, অভিজ্ঞতাটা আমি কোনো সময় দিন এবছর আপনার দিয়েছেন দিছি, অভিজ্ঞতা বাড়ছে এবং গাছ এবং ঘাস থেকে এবং গাছও সুন্দর হয় এবং মাটি ধুয়ে যায় না, সব কিছুই ভালো, নিয়ন্ত্রণ গাছ।
মানে এই মালচিং পেপার আপনি আগে ব্যবহার করেন নাই, এবার প্রথম ব্যবহার করছেন।
না, আমি আবার এইবারে ব্যবহার করছি, এবারে প্রথম করছি।
তো মালচিং পেপার দেওয়ার ফলে আগাছা হয় না, আর বেডের মাটি কেটে যায় না এবং গাছ খুব ভালো হয়।
গাছও হয় না এবং গাছও ভালো হয়, কেটে যায় এবং গাছও ভালো হয়। সার দিলে মনে করো যেটুকু সার দিয়ে ওটুকু গাছে খাইতে পারে, ধুয়ে যেতে পারে।
আচ্ছা, ভেরি গুড। আপনি এখানে টোটাল জমিতে মরিচ করছেন না?
জি,
তো মরিচের ফলন কেমন?
মরিচে মোটামুটি আলাদা ভালোই হচ্ছে, খারাপ না।
এই পর্যন্ত কত টাকা বিক্রি করছেন?
আমি এই পর্যন্ত 10,000 টাকা বিক্রি করছি দুই তোলায়, এখন আবার কালকে মনে করেন 100 কেজি এরকম বেশি হইতে পারে।
কালকে 100 কেজি তুলবেন না? আরও বেশি হইতে পারে। তো এখানে আর কতদিন মরিচ তুলতে পারবেন?
এটা এখন আশা আছে 2 মাসের টার্গেট আছে, আল্লাহ যদি দেয়।
2 মাসে না? 2 মাসে অনুমান কত টাকা বিক্রি করতে পারবেন?
2 মাসে মনে করেন 2 লাখ টাকা হইতে পারে আশা আছে।
2 লাখ টাকা বিক্রি করতে পারবেন। এই পর্যন্ত খরচ হয়েছে কত টাকা?
30,000 টাকা পুরো খরচ হয়েছে,
30,000 টাকার মতো খরচ হয়েছে। তার মানে আমি যদি ধরি আরও 20,000 টাকা যদি আপনার খরচ হয় আরও সামনে, তাহলে আপনি এই মরিচ ক্ষেত থেকে প্রায় 1.5 লক্ষ থেকে 1,80,000 টাকার মতো লাভ করতে পারেন। আর যদি ভালো দাম পান 2 লক্ষ টাকার উপরে হইতে পারে।
আরো বেশি হইতে পারে আল্লাহ আরো।
তা ঠিক আছে সাইদুল ইসলাম ভাই, তা আমাদের অ্যাডাপ্টেশন ক্লিনিকের মোটামুটি পরামর্শ আপনি খুশি তো না?
হ্যাঁ, খুশি এবং ভালো হয়েছে আমাদের।
ভালো হয়েছে না?
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো সুধীমণ্ডলী, আমি আমাদের মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিকের কৃষক মোহাম্মদ সাইদুর রহমান ভাইয়ের জমি থেকে ওনার মরিচ নিয়ে ওনার যে স্বপ্ন, উনি ওনার 1.5 বিঘা জমিতে খুব পরিশ্রম করে বেড সিস্টেমে মালচিং দিয়ে অ্যাডাপ্টেশন ক্লিনিকের সহায়তায় উনি মরিচ আবাদ করেছেন এবং মরিচের ফলন খুবই ভালো। ইতিমধ্যে উনি বলেছেন 10,000 টাকার মরিচ বিক্রি করেছেন। প্রত্যেকটি মরিচ গাছে অসংখ্য মরিচ এসেছে এবং উনি আজকে অথবা কালকের ভিতরে আরও 100 কেজি মরিচ উনি তুলতে পারবেন। এবং বর্তমান বাজার দর প্রায় 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং উনি আগামী 2 থেকে 3 মাস যদি আবহাওয়া ভালো থাকে, ওনার এই মরিচ ক্ষেত থেকে উনি প্রায় 2 লক্ষ টাকা বা তারও বেশি মরিচ বিক্রি করতে পারবেন। এই পর্যন্ত ওনার খরচ হয়েছে 30,000 টাকা, হয়তো আরও 10-20 হাজার টাকা খরচ হবে। আশা করা যাচ্ছে সাইদুর রহমান ভাই মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিকের সহায়তায় 1.5 বিঘা জমিতে যে মরিচ আবাদ করেছেন, এই মরিচ ক্ষেত থেকে ওনার স্বপ্ন উনি আশা করা যায় আমাদের কৃষক সাইদুর রহমান ভাই ওনার 1.5 বিঘা জমিতে যে মরিচ আবাদ করেছেন, সেই মরিচ থেকে ওনার স্বপ্ন 2 লক্ষ টাকা আয় করবেন। এই সাইদুর রহমান ভাইয়ের এই কাহিনী আমি মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিকের পুরান মহিপুর গ্রাম থেকে সাইদুর রহমান ভাইয়ের মরিচ ক্ষেত থেকে আমি বিদায় নিচ্ছি। আমি কৃষিবিদ বশির আহমেদ, প্রকল্প ম্যানেজার, জলবায়ু পরিবর্তন কর্মসূচি, কলাপাড়া, পটুয়াখালী। ধন্যবাদ সবাইকে।